বাংলাদেশে কেন এত বেকার? দুই হাজার নয় সালের পর থেকে দেশের প্রবৃদ্ধি সবসময় বৃদ্ধি পাচ্ছিল। তারপরও বাংলাদেশে বেকার কমার পরিবর্তে উল্টো বেড়ে গেছে। এর কারণ কি? যেখানে প্রতিবেশী দেশ পাকিস্তানের আঠাশ শতাংশ এবং শ্রীলঙ্কায় মাত্র সাত শতাংশ উচ্চশিক্ষিত বেকার, সেক্ষেত্রে বাংলাদেশ প্রায় সাতচল্লিশ শতাংশ উচ্চশিক্ষিত বেকার। কিন্তু বাংলাদেশের প্রবৃদ্ধি অন্যান্য দেশের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছিল। সত্যি কথা বলতে, বাংলাদেশের প্রবৃদ্ধির সুফল ধনী লোকেরাই পেয়েছে। শতকরা হিসেবে বিশ্বের সবচেয়ে বেশি ধনী লোক বৃদ্ধি পেয়েছিল বাংলাদেশে। গত পনেরো বছরে দেশের মুষ্টিমেয় সম্পদ জমা পড়ে ধনীদের হাতে। মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের হাতে কোন টাকা থাকে না। ব্যাংক হতে লুটপাটের মাধ্যমে যত বড় বড় ঋণ ছিল, ক্ষুদ্র ব্যবসায়ীরা না পেয়ে বরঞ্চ ওই সকল বড় বড় ঋণ বৃহৎ ব্যবসায়ীদের কাছে পৌঁছায়। ফলে দেশের কর্মসংস্থান সবচেয়ে কম সৃষ্টি হয়। দেশের সকল অর্থ মাত্র এক শতাংশের হাতে পৌঁছে যায়। ফলে দেশের প্রবৃদ্ধি হওয়া সত্ত্বেও সেই প্রবৃদ্ধির টাকা সাধারণ জনগণ বা মধ্যবিত্ত জনগণের হাতে পৌঁছায় না। এই টাকা দিয়ে যে কর্মসংস্থান হওয়ার দরকার ছিল, সেই পর্যাপ্ত কর্মসংস্থান হয়নি। একটি দেশের কর্মসংস্থান বৃদ্ধি করতে হলে অবশ্যই ক্ষুদ্র ব্যবসায়ীদের হাতে টাকা পৌঁছাতে হবে। গরিব এবং মধ্যবিত্ত লোকদের হাতে টাকা পৌঁছতে হবে। তবেই তারা এই টাকা কাজে লাগাতে পারবে এবং কর্মসংস্থান অধিক হবে। কিন্তু বড় ব্যবসায়ের ক্ষেত্রে কর্মসংস্থান তুলনামূলক কম হয়। এই টাকা মুষ্টিমেয় কিছু লোকের হাতে চলে যায়। তারা এই টাকা নিজেদের ইচ্ছামতো বিলাসিতায় ব্যবহার করে। তাই বর্তমান বাংলাদেশের দারিদ্র্য এবং বেকারত্ব দূর করার সবচেয়ে গ্রহণযোগ্য উপায় হচ্ছে মধ্যবিত্ত এবং দরিদ্র শ্রেণীর হাতে টাকা পৌঁছে দেওয়া। ঋণ অথবা অন্য কোনো মাধ্যমে ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে টাকা পৌঁছে দিতে হবে। এছাড়া আগে যে সকল ক্ষুদ্র ও সাধারণ ব্যবসা ছিল যা জনগণ করতে পারত, তাও এখন কোম্পানির হাতে চলে গেছে। ঝাল মুড়ি, রুটি পর্যন্ত কোম্পানি তৈরি করে। ফলে আত্মকর্মসংস্থানের ন্যূনতম সুযোগ বন্ধের পথে। দেশের কর্মসংস্থান বৃদ্ধির জন্য ধনী এসকল কোম্পানির উপর বেশি পরিমাণে কর, ট্যাক্স আরোপ করতে হবে এবং এই ট্যাক্সের টাকা ছোট ব্যবসায়ীদের প্রদান করতে হবে।